এই যে কৃষি গবেষণা, গাজীপুর কৃষি গবেষণা, কি সুন্দর পরিবেশ, আপনি না আসলে বুঝবেন না। গাজীপুর একদম প্রাণকেন্দ্রে অবস্থিত কৃষি গবেষণা। প্রচুর এরিয়া নিয়ে এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা নিয়ে গবেষণা করা হয়, সেটাই কৃষি গবেষণা। বনবনাদের সমারোহ কৃষি গবেষণা। আসলে বুঝবেন না, সুন্দর আবহাওয়া, আহা কি যে মজা জায়গা। কি ভাই, তাই না ভাই? কেমন লাগে ভাই আপনার আসলে? কি আপনি তো অনেকদিন যাবত কৃষি গবেষণা গাড়ি চালাইতেছেন, কতদিন যাবত এটা?
হ্যাঁ ভাই, এনে আমি পাঁচ বছর ধরে আছি ভাই।
কেমন পরিবেশ, কেমন এখানকার?
পরিবেশ সুন্দর, পরিবেশটা সুন্দর, কিন্তু লোকগুলো সুন্দর না, বুঝলেন না?
লোকগুলা তো খারাপই থাকবে, লোক তো খারাপ থাকবে, এমনিতে ভালো লোক আছে না, এমনিতে ভালো লোক আছে,
হ্যাঁ, ভালো মন্দ সব দুইটাই মিলে আছে।
কিন্তু খারাপের সংখ্যাই বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনার মানুষ নামাজ পড়ে কিন্তু ভালো হয় না, ভিতরে কুচিন্তা কুবুদ্ধি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
নামে মাত্র আল্লাহরে বোঝায়, I am present to Allah, আসলে বাস্তবে কিছুই না।
হ্যাঁ।
আর বেশিরভাগ লোকই তো ওই বাটপার, সরকারি লোক তো বাটপার।
ঠিক আছে, ওই যে তুমি মাথার দিয়ে লাফে নামাজ পড়ে
হুম হুম। এই সমাজে সরকারি লোকের চেয়ে খারাপ লোক বাংলাদেশে কেউ নাই।
হ্যাঁ,
যাই বলেন, হয়তো অনেকে দেখবে, অনেকে খারাপ মনে করবে, করতে পারে, বাস্তবতা যেটা। বিশাল মাঠ, কৃষি গবেষণার মাঝখানে সুন্দর পরিবেশ, সেখানে সরকারি যারা কর্মকর্তা আছে বিশেষ করে তারাই থাকে এখানে, তাদের ফ্যামিলি সব থাকে এখানে।
ভিতর এখন একটা খেলা মনে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফেলারগুলো আসে সরকারি লোক থাকে, পাশাপাশি যারা সরকারি লোক থাকে না তারা আবার ভাড়া দেয়।
হ্যাঁ,
দুইটা পাইছে একটা ভাড়া দিতেছে, এটাও ব্যবসা হইতেছে সরকারি এই অ্যাপার্টমেন্টে। এগুলো দুর্নীতি, এগুলো দুর্নীতির ভিতরে পড়ে। কি ভাই দুর্নীতি পড়ে না এগুলা?
এ তো চলতে আছে।
চলতেছে ঘরে ঘরে, এটা প্রত্যেকটা সেক্টরে, আর্মি বলে, নৌ বাহিনী, বিমান বাহিনী, সব জায়গায় এগুলো চলে। যে আমি দুইটা রূপ পাইছি, তিনটা রূপ পাইছি, সিভিল কারা পরিচিত আছে তাদের একটা রুম দিতে আসছে, এখান থেকে সে ইনকাম করতেছে। আমার এক ভাইয়ের সাথে কথা বললাম, কৃষি গবেষণা রিক্সা চালায় দশ পাঁচ বছর, উনি বললো ভাই কৃষি কৃষি গবেষণা তো ভালো, কিন্তু এখানকার লোকগুলো ভালো না, আসলে ভালো না। আমরা ডানা যাবো তাই না?
হ্যাঁ, জায়গাটা ভালো, জায়গাটা ভালো।
এই জায়গাটার নাম কি ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার শ্রমিক ক্লাব, শ্রমিক ক্লাব।
এই জায়গাটার নাম কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি। সুন্দর পরিবেশ।
কৃষির যত শ্রমিক আছে সবার এটা হলো।
হ্যাঁ হ্যাঁ, কৃষি শ্রমিক বলতে কৃষি যারা শ্রমিক লেবার, তাদের অফিস এটাই তো?
হ্যাঁ হ্যাঁ
বুঝছি বুঝছি। তাদের মনে ইউনিয়ন আছে না?
এই জায়গাটাতে সামনে ফ্রন্ট, এখানে আমাদের চিত্রনায়ক মান্না সাহেব আসছিল দুই হাজার মনে হয় চারে, আমি যতটুকু জানি।
হ্যাঁ,
সে তো আটে মারা যায়, চারে আসছিল এখানে। এই জায়গাটা মান্না সাহেব আসছিল।
এই জায়গায় এটা হলো খামার, এটা হলো খামার।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা আমার তো সুন্দর পরিবেশ। আপনি কৃষি গবেষণা আসলে ভালো লাগবে। এখানে কৃষি গাজীপুরে কৃষি গবেষণা কয়েকটা আছে। এটা বঙ্গবন্ধু কৃষি গবেষণা সালনার দিকে, আর এটা কৃষি গবেষণা হচ্ছে গাজীপুর সদরে।
আরেকটা আছে আপনার এই ইয়ে পাড়া ইটার কলের দিকে।
আরেকটা ইটার ইটার কলের দিকে না, ওটা গাজীপুরে পড়ছে তাই না?
হ্যাঁ, এই দেখুন, এটা পুরো, এটা তো আপনার ঘোড়াশাল থেকে গাজীপুর,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
রানীগঞ্জ, মীরের বাজার, একে ইয়ে পর্যন্ত, নরসিংদী, নরুন, পাঁচটা, তারপরে কত জায়গার নাম কম, এটা পুরো
হ্যাঁ হ্যাঁ, রানীগঞ্জ মিরে বাজার। জি জি, এই যে ড্রাগন ফল, হ্যাঁ এটা হলো গোডাউন, ড্রাগন ফলের বাগান। আমরা কৃষি গবেষণার শেষ প্রান্তে চলে আসছি, এখন চলে যাবো এলাকার ভিতরে।
বাগান।
এখন ধীরে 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 আমরা যত আগাচ্ছি তত কৃষি গবেষণা আমরা ত্যাগ করতেছি। আপনার শেষ প্রান্তে চলে আসছি, গ্রামে ঢুকবো এখন আমরা। এগুলো একসময় গ্রাম ছিল, সরকার নিয়ে নিচ্ছে কৃষি গবেষণার জন্য। বিশাল এরিয়া, প্রায় আমি যত জন এক হাজার একর জমি নিচ্ছে কৃষি গবেষণা। এখানে ধান গবেষণা, কৃষি গবেষণা, অন্যান্য গবেষণা নিয়ে কাজ করতেছে মানুষ। এই তো আমরা চলে আসছি কৃষি শেষ, আমরা শেষ প্রান্তে। এই তো আমরা পার হবো কৃষি গবেষণা, গুড বাই, তাই না? আবার দেখা হবে একদিন। এই তো গ্রামে চলে আসছে, ছোট দেওয়া চলে আসছে আমরা।
ছোটবেলায় পার হয়ে ছোট দেওয়ার
এটা হলো ছোট দেওয়া।
ছোট দেওয়ার মসজিদ টসজিদ শুরু হয়ে গেল।
আচ্ছা, আবার দেখা হবে কোনো এক সময়।